ঈসা আলাইহিস সালামের সদর দপ্তর ছিল ফিলিস্তিনে, মসজিদে আকসায়। সেখান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম দুইজন রাসূল পাঠাইয়া দিলেন, সিরিয়া শহরে যাও, কালেমার দাওয়াত দিতে থাকো। কালেমা কার? জোরে বলেন না, কালেমা কার? আরো জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। ঈসা আলাইহিস সালাম দুইজনকে পাঠাইয়া দিলেন, দুইজন চলে গেল সিরিয়া শহরে, গিয়ে তারা কালেমার দাওয়াত দেওয়া আরম্ভ করলো। সিরিয়া শহরে অ্যান্টাকিয়া নামক শহরে ঢুকতেই দেখে একজন গরিব মানুষ দাঁড়িয়ে আছে। আপনাদের এলাকায় গরিব মানুষ আছে নাকি নাই? জোরে বলেন না, আছে নাকি নাই? এই গরিব মানুষ দৌড়ে আসে, মানুষ যখন মারা যায় কবর করার জন্য দৌড়ে আসে, মসজিদের খাট পালং নিয়ে দৌড়ে আসে। এই গরিব মানুষগুলো রিক্সা চালায়, অন্যের জমিনে কাজ করে, আপনার বিপদ আপদ বালা মুসিবতের সময় দৌড়ে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, বিবাহ শাদী আচার ভালো ভালো অনুষ্ঠানগুলিতে গরিব মানুষগুলিকে দাওয়াত দেওয়া হয় না। ঠিক কিনা গো? আরে ভাই, বেহেশতে আগে যাবে কারা? ধনীরা না গরিবরা? গরিবেরা। কয় বছর আগে? 1-2 বছর? 500 বছর আগে আল্লাহ পাক গরিবদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। তাও আবার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একই সাথে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, এই গরিব মানুষটা গাছ কাটে, কাঠ গাছ দিয়ে কাঠ বানায়, তারপরে খাট পালং চেয়ার টেবিল চেয়ার তৈরি করে বিক্রি করে, আর বাড়িঘর নাই, পাহাড়ের গুহায় বসবাস করে। দুইজন রাসূল চলে গেলেন, ঈসা আলাইহিস সালাম পাঠাইছিল। কয়জন কোন? কথাটা একটু মাঝে মাঝে মনে রাখেন, আমরা তো ক্লাস করাই অভ্যাস, তারপরে কিতাবের দর্শে বসে অভ্যাস। আমি কিন্তু এই ওয়াজ মাহফিলের লোক না, আসলে ওয়াজ মাহফিলের লোক না। আমারে ওই কিতাবের দরসগাহ থেকে জোর করে ধইরা মাঝে মাঝে নিয়ে আসছে। যেমন জোর করে যারা ধরে নিয়ে আসে, তার মধ্যে আপনাদের এলাকার এই যে মাওলানা জুনাইদি, জোর করে কয়বার ফোন করছে জিজ্ঞেস করেন। আর একবার দেখাও হয়েছে, কয়েছে হুজুর ডায়েরিটা এখন খোলেন, এখন খোলেন, আমার এলাকায় আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেখানে আপনার যাওয়া লাগবে, একবার হইলেও যাওয়া লাগবে। আরেক জায়গায় ছিল মাহফিল, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে, রুহের জগতে সাক্ষাৎ হয়েছিল বিদায়। সুবহানাল্লাহ বলেন। খুব ভালো করে মনোযোগ সহকারে কথা শুনবেন। রুহের জগতে যার সাথে যার সাক্ষাৎ হয়েছে, দুনিয়ার জমিনে তার সাথে তার সাক্ষাৎ হবে, কারণ নবীজি বলেছেন, আল আরওয়াহু জুনুদুন মুজান্নাদা, ইজা তাআরাফা ইতালাফা ওয়া ইজা তানাকারা তাবাআদা। নবীজি বলেন, রুহের জগতে যার সাথে যার সাক্ষাৎ হয়েছে, এই দুনিয়ায় আগমন করার পর কোনো না কোনো উসিলায় তার সঙ্গে তার দেখা হবে, সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন। আর রুহের জগতের যার সাথে যার সাক্ষাৎ হয় নাই, দুনিয়াতেও হবে না। তাইলে আমার আপনার সাথে যে সম্পর্ক, এটা কি দুনিয়ার সম্পর্ক না রুহের সম্পর্ক? সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন কারীমের আরেক নাম হলো রুহু। সুবহানাল্লাহ আছে না কোরআনে? প্রিয় ভাইরা আমার, এই দুইজন রাসূল এই গরিব মানুষের বেচারারে দাওয়াত দিলেন। কয়, ঈসা আলাইহিস সালাম বলছে এই সীমানা থেকে দাওয়াত দেওয়া শুরু করতে হবে। কাজেই গরিব মানুষ পাইলাম, তারে দাওয়াত দেওয়া আরম্ভ করি। এরা বলে যে, ভাই, তোমার নাম কি? কয় যে, আমার নাম হাবিব। কি করো? কয়, কাঠমিস্ত্রি কাম করি। গরিব মানুষ, বাড়িঘর কই? কয়, বাড়িঘর তো আমার নাই, পাহাড়ের গুহায়, পাথরের পাহাড়ের গুহায় কোন রকম ডাইল সাইল খাইয়া কোন রকম বসবাস করি। কয়, তাই নাকি? তোমার ধর্ম কি? ওই যে, ওই দেখো মূর্তি, আমার ধর্ম হইলো মূর্তি পূজা করা। ভাই, তোমার গোটা শরীরে কালো কালো দাগ কেন? বলল যে, ভাই, 50 থেকে 60 বছর হয়ে যাবে, গোটা শরীর কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে গেছে আমি। এবার কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে গেছি, এই যে পাশে মূর্তিটা বসা, এই মূর্তিটারে কত দুধ খাওয়ালাম, কলা খাওয়ালাম, কত প্রসাদ খাওয়ালাম, সিন্নি খাওয়ালাম, পায়েস খাওয়ালাম, মিষ্টি খাওয়ালাম, কতবার তার পূজা করলাম আর বললাম, মূর্তি, আমার রূপ ভালো বানায় দাও। মূর্তি কি রূপ ভালো বানাইতে পারে কোন? জোরে বলেন না, পারে?